মাসুদ, তুমি ভালো হয়ে যাও। আওয়ামী লীগ সরকারের আমলে ওবায়দুল কাদেরের এমন একটি বক্তব্য ভাইরাল হয়েছিল, অনেকটা উপমায় পরিণত হওয়া সেই বক্তব্য সরকার বদলের পরেও প্রাসঙ্গিকতা হারায়নি। দৃশ্যপটে আবির্ভূত হয়েছেন নতুন মাসুদ, যার পুরো নাম Abdul Hannan Masud. আগে ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা, এখন তার পরিচয় জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক। গত কয়েক মাসে তিনি নানান আলোচনার জন্ম দিয়েছেন। সবশেষ ধানমন্ডিতে মবের সঙ্গে জড়িত তিনজনকে থানা থেকে ছাড়িয়ে নেয়ার ঘটনায় নতুন করে তৈরি করেছেন বিতর্ক। প্রশ্ন উঠেছে ডিএমপি কমিশনারের ভূমিকা নিয়েও। অপরাধীদের হাতে নাতে আটকের পর মাসুদের জিম্মায় ছেড়ে দেওয়ার ঘটনায় প্রশ্ন উঠেছে, কার ইশারায় পরিচালিত হচ্ছে পুলিশ? এনসিপি অবশ্য হান্নান মাসুদের বিরুদ্ধে কারণ দর্শাও নোটিশও জারি করেছে। তবে দলটির অনেক নেতা বলছেন এর আগেও অনেককে শোকজ করা হয়েছিল, যেগুলো ছিল লোক দেখানো। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ধানমন্ডিতে ১৯ মে রাতে একটি ভবনের সামনে অবস্থান নেন কিছু তরুণ। তারা ভবনের দারোয়ানকে ভয়ভীতি দেখিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করেন। মব সৃষ্টিকারীদের লক্ষ্য ছিল ভবনের নিজ বাসায় থাকা হাক্কানী পাবলিশার্সের চেয়ারম্যান গোলাম মোস্তফাকে আটক করা। এর আগেও এই গ্রুপটির বিরুদ্ধে মব তৈরি করে ধানমন্ডি এলাকার বিভিন্ন বাসায় ঢুকে টাকা আদায় ও নানা নির্যাতনের অভিযোগ রয়েছে। বিষয়টি নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রচার হয়েছে একটি টেলিভিশন চ্যানেলে। তবে ১৯ মে একই কাজ করতে গিয়ে ব্যর্থ হয় চক্রটি। ধানমন্ডি থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে যাওয়ায় ভেস্তে যায় তাদের পরিকল্পনা। ঘটনার সময়কার ভিডিওতে দেখা যায় মবকারীরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে উল্টো হুমকি দিচ্ছেন। এরপর ঘটনাস্থল থেকে তিনজনকে আটক করে পুলিশ। আটক তিনজন হলেন মোহাম্মদপুর থানা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সাইফুল ইসলাম রাব্বি, ঢাকা মহানগর কমিটি যুগ্ম সদস্য সচিব ফারহান সরকার ডিনার এবং মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ ও ট্রাফিক সহায়ক মোহাম্মদ জিসানুল্লাহ। তবে এর পরদিনই ধানমন্ডি থানায় আবির্ভূত হন বহুল আলোচিত এনসিপি নেতা Abdul Hannan Masud. ছড়িয়ে পড়া এক ভিডিওতে তাকে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়তে দেখা যায়। পরিষ্কার হয়, আটক অপরাধীদের ছাড়াতেই থানায় গেছেন এনসিপি নেতা। সাংবাদিকেরা জানান, যাদের ছাড়াতে তিনি থানায় গেছেন তারা এর আগেও এ ধরনের নানান অপরাধ ঘটিয়েছেন। ফেসিবাদের দোসর তকমা দিয়ে মানুষকে জিম্মি করে আদায় করছেন টাকা। অভিযুক্তদের অপরাধের ফিরিস্তি তুলে ধরে টেলিভিশনে অনুসন্ধানী প্রতিবেদনও প্রচার হয়েছে। তবে এমন অভিযোগের পরও দমে যাননি হান্নান মাসউদ। থানা থেকে ঠিকই ছাড়িয়ে নিয়ে গেছেন তিনজনকে। পুলিশের ধানমন্ডি অঞ্চলের ওসি শাহ মোস্তফা তারিকুজ্জামান ২০ মে বিকেলে প্রথম আলোকে বলেন, বেলা ৩:৩০টার দিকে এনসিপি নেতা হান্নান মাসুদের অনুরোধে তার জিম্মায় তিনজনকে ছেড়ে দেওয়া হয়েছে।
ভবিষ্যতে তারা এ ধরনের কাজে জড়িত হবেন না এই মর্মে মুচলেকা দিয়েছেন। বিশৃঙ্খলায় জড়িতদের থানা থেকে ছাড়াতে যাওয়ার বিষয়ে হান্নান মাসুদকে সাংবাদিকেরা প্রশ্ন করেছিলেন। জবাবে তিনি বলেন, একটু ভুল বোঝাবুঝি হয়েছে, সেই ভুল বোঝাবুঝিটা নিরসন করতে গিয়েছেন। বাইরের বিভিন্ন গোষ্ঠী এটার সঙ্গে জড়িত আছে, যেটা দেখছেন তিনি। তার দাবি ছিল তাদের লোকজনকে ব্যবহার করার চেষ্টা করছে বিভিন্ন জায়গায়। তিনজনকে মুক্ত করে ফের সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন এনসিপি নেতা। এই সময়ও তিনি দেন এলোমেলো নানান উত্তর। মাসুদ বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়কের মেসেজটা পেয়ে তিনি দেখতে গিয়েছেন। বিষয়টি সাংগঠনিকভাবে তদন্ত করা হবে আর যাদের কথা বলছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। তিনি কেন ছাড়াতে এসেছেন এমন প্রশ্নের জবাবে হান্নান মাসউদ বলেন, এরা আসলে ব্যবহৃত হয়েছে, এদেরকে যারা ব্যবহার করেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। দর্শক, আইনশৃংখলা রক্ষাকারী বাহিনীর কাজে বাধা দেয়া গুরুতর ফৌজদারি অপরাধ। প্রশ্ন হলো, ফৌজদারি অপরাধে অভিযুক্তদের থানা থেকে ছাড়িয়ে নিয়ে তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন মাসুদ? তিনি বা তার দল এনসিপি কি দেশে আলাদা প্রশাসন বা বিচার ব্যবস্থা গড়ে তুলেছেন? আবার মাসুদের চাপে কেন এই তিনজনকে ছেড়ে দিল পুলিশ, এমন প্রশ্ন দেখা দিয়েছে। ঘটনার পর ফেসবুকে মাসুদ যে পোস্ট দিয়েছেন তা নিয়েও তৈরি হয়েছে বিতর্ক। তিনি লিখেছেন, মোহাম্মদপুর থানা বৈবিছার আহ্বায়ক সহ তিনজনকে আটক করা হয় মব সৃষ্টির চেষ্টাকালে, যার ফলে বৈবিছার পরিচয় স্টুডেন্টরা ধানমন্ডি থানায় গিয়ে ঝামেলা সৃষ্টি করেছিল। এ বিষয়ে ডিএমপি কমিশনারের অনুরোধে তিনি সেখানে যান। সেখানে গেলে প্রশাসনের অনুরোধে বিষয়টির মধ্যস্থতা করেন। যেহেতু প্রশাসন ওদের বিরুদ্ধে কোনো অভিযোগ রুজু করেননি এবং করতেও চাচ্ছিল না, আর তাছাড়া ফেসিবাদ বিরোধী একটা মঞ্চের ব্যানারে নিয়মিত মব সৃষ্টি করা ব্যক্তিদের মধ্যেও একজন সেখানে ছিল, যেটা পরবর্তীতে তিনি জানতে পারেন। দর্শক, এই পোস্ট ডিএমপি কমিশনারের ক্ষমতা এবং এখতিয়ার নিয়েও প্রশ্ন তৈরি করেছে। মাসুদের দাবি সত্যি হলে থানায় মব ঠেকানোর দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে, এটি ঘটে থাকলে আইন শৃঙ্খলার চরম দুরবস্থার পাশাপাশি তার নিয়ন্ত্রণে ডিএমপি কমিশনারের ব্যর্থতা পুরোপুরি পরিষ্কার। আবার কিংস পার্টির দাপটের কাছে পুলিশের অসহায়ত্ব নতুন করে পরিষ্কার হয়েছে। সেই সঙ্গে সরকার সমর্থকদের বিষয়ে পদক্ষেপ নিয়ে পুলিশের পক্ষে বেশি দূর যাওয়া যে সম্ভব নয় তাও প্রমাণ হয়েছে। দর্শক, এ ঘটনায় হান্নান মাসুদের দল সরকার সমর্থক কিংস পার্টি বলে পরিচিত এনসিপি কারণ দর্শাও নোটিশ দিয়েছে। ওই নোটিশে ধানমন্ডি থানা থেকে তিনজনকে মুচলেকা দিয়ে ছাড়িয়ে আনার বিষয়ে আগামী 3 দিনের মধ্যে তাকে ব্যাখ্যা দিতে বলা হয়েছে। অবশ্য এনসিপির একটি সূত্র বলছে, এই কারণ দর্শাও নোটিশ আসলে আপাতত বিতর্ক থামানোর জন্য দেওয়া, কারণ এর আগেও বৈষম্য বিরোধী এবং এনসিপির অনেক সদস্যকে শোকজ করা হয়েছিল। মেট্রো রেলে আগুন দেওয়া, হেলিকপ্টার ব্যবহার, গাড়ি বহর নিয়ে শোডাউন, সামাজিক মাধ্যমে যে যার মতো পোস্ট দেওয়া, এমন অনেক বিষয়ে দলটির সদস্যদের বিরুদ্ধে অভিযোগ বিস্তর। সেগুলোর কিছু কিছু ঘটনায় শোকজ করা হয়েছিল, কিন্তু ওগুলোর জবাবই দেয়নি সদস্যরা।
তবে জুলাই আন্দোলনের সময় বৈষম্য বিরোধীদের যারা সাহায্য করেছিলেন তাদের কাউকে কাউকে হান্নান মাসউদের এহেন কাজে হতাশা প্রকাশ করতে দেখা গেছে। অধিকার কর্মী রেজাউর রহমান লেনিন এক ফেসবুক পোস্টে লিখেছেন, হান্নান মাসউদ আন্দোলনের সময় বিপদে ছিলেন। আমার বন্ধুরা তাকে হাসিনার শাসনামলে সুরক্ষা প্রদানের কাজ করেছেন। আমাকে বলেছিলেন সাহায্য করতে, আমিও করেছিলাম, কিন্তু হান্নান আজকে মব সৃষ্টিকারীদের নিজ জিম্মায় ছাড়িয়ে এনেছেন। এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ কি জানেন যে তিনি তিনজনকে ছাড়িয়ে আনতে গিয়েছিলেন? একজন তুলনামূলক নতুন নেতা হিসেবে তিনি খুবই বাজে নজির স্থাপন করলেন। আজকাল আমার লজ্জা লাগে প্রাক্তন প্রতিবাদী ভুক্তভোগীদের নতুন রূপ দেখতে। জনাব লেনিন মন্তব্য করেছেন, নিজেকে ভুক্তভোগী মনে হয় আজকাল। এদিকে ঘটনা নিয়ে ব্যাপক সমালোচনার মুখে একটি বিবৃতি দিয়ে কলঙ্ক মোচনের চেষ্টা করেছে ডিএমপি। মব সৃষ্টির দায়ে হাতে নাতে আটক তিনজনকে ছেড়ে দেওয়ার পর এসেছে পুলিশের কড়া হুঁশিয়ারি। পুলিশ বলছে, আইন নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করলে তা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। দর্শক, এরপরে বরদাস্ত না করার হাস্যকর বিবরণী তুলে ধরা হয়েছে বিবৃতিতে। এতে ধানমন্ডি থেকে তিনজনকে আটক করার বিবরণ দিয়ে বলা হয়, পরবর্তীতে এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনাক্রমে ভবিষ্যতে এ ধরনের কোনো বেআইনি কর্মকাণ্ডে জড়িত না হওয়ার শর্তে তাদেরকে বিকেল 3:30টায় মুচলেকা গ্রহণপূর্বক ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আটকের পর মুচলেকা নিয়ে ছেড়ে দেয়া কি কঠোর ব্যবস্থার প্রমাণ হিসেবে তুলে ধরছে ডিএমপি। প্রশ্ন হলো, এমন কঠোর মুচলেকা ব্যবস্থা কি শুধু কিংস পার্টি এনসিপি নেতাকর্মীদের জন্য চালু করা হলো, নাকি এখন থেকে সবার ক্ষেত্রেই মুচলেকা থেরাপি প্রয়োগ করবে পুলিশ? দর্শক, এনসিপি নেতা হান্নান মাসুদকে নিয়ে বিতর্ক উঠছে নিয়মিত। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার দরিদ্র পরিবারের সন্তান হান্নান মাসুদের বিশাল গাড়িবহর নিয়ে এলাকায় শোডাউন, চকচকে অফিস নিয়ে আছে নানান আলোচনা। নতুন অফিস, বন্দর কমিটিতে নাম থাকা, হাতিয়ায় গাড়িবহর সহ শোডাউন সহ প্রশ্ন তুলে দেশের বাইরের কয়েকজন প্রভাবশালী অনলাইন অ্যাক্টিভিস্টকেও পোস্ট দিতে দেখা গেছে। এসবের পাল্টা জবাবও দেন এনসিপি নেতা। গত এপ্রিলে কয়েকজন অ্যাক্টিভিস্টের সমালোচনা করে মাসুদ লেখেন, আর একটা বিষয় আপনারা প্রায়শই বলেন, 5 আগস্টের আগে কেন কেউ আমাকে সহযোগিতা করলো না, ব্যবহারের জন্য গাড়ি দিল না। আরে ভাই, 5 তারিখের আগে আপনাদের অ্যাক্টিভিস্টদের তো আমি হান্নান মাসুদকে নিয়ে 5 আগস্টের আগে মাথা ব্যথা ছিল না। এক লাইন লেখা তো দূরের কথা, কিন্তু এখন তো পান থেকে চুন খসলেই লিখতেছেন। দর্শক, ইউল্যাব ইউনিভার্সিটিতে জটিলতার সময় মাসুদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন অনেকে। তার বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়টির অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের অভিযোগ উঠেছিল। তখন হান্নান মাসুদের বিরুদ্ধে সরকারি টেন্ডার পাইয়ে দিয়ে বিপুল পরিমাণ টাকা বাড়ানোর অভিযোগ উঠেছিল। অবশ্য পাল্টা পোস্ট দিয়ে এর প্রতিবাদ করেছিলেন হান্নান মাসুদ। আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে তিনি মধ্যস্থতার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। ঠিক একইভাবে এবারও তিনি দাবি করছেন, ডিএমপি কমিশনারের অনুরোধেই তিনি থানায় ছুটে যান। প্রশ্ন হচ্ছে, এত সমঝোতার দায়িত্ব মাসুদের ঘাড়েই চাপছে কেন? ছাত্র থেকে শুরু করে পুলিশ সবাই তার কারিশমার ঝলকে হঠাৎ করে আলোকিত হতে শুরু করছেনই বা কেন? এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।